ফেসবুকের বন্ধুরা, ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটু বসেন, 2টা মিনিট সময় নিব। একটা কথা আপনাদের বলি, আজকে টপিক হলো ঝগড়া। ফেসবুকে ঝগড়া করেন, আরেকজনের কমেন্টে গালি দেন, ভিডিও বানান, ঝগড়া করে ভিডিও বানান, এতে কি হয়? এতে আপনার ফেসবুক ডাউন হয়ে যায়, রিচ ডাউন হয়ে যায়, আর্নিং কম আসে। আপনি যে ভিডিওতে গালি দিছেন, হয়তো ক্ষণিকের জন্য কিছু ভিউ পাইছেন, ক্ষণিকের জন্য পাইছেন, চিরস্থায়ী না। ওই লোক যদি একটা রিপোর্ট করে, আপনার পেজ ভ্যানিশ, আইডি ভ্যানিশ। তাকে নিয়ে ভিডিও বানাইছেন, যদি একবার ভালোভাবে সুন্দরভাবে লেখা রিপোর্ট করে, তাহলে কি যে হবে আমি আপনাদের বুঝাইতে পারতেছি না, বলতেও পারতেছি না। ঝগড়া করেন, গালি দেন, এর সাথে লাগে থাকেন, ওর সাথে লাগে থাকেন, হবে না। এভাবে লাগে থাকলে হবে না। আপনি যা করেন তাই করেন। আপনাকে একটা খারাপ ভাষায় কথা বলছে, তার উত্তর দেওয়ার দরকার নাই। প্রয়োজন বোধে তাকে ব্লক করে দেন, তার ভিডিও আপনি দেখেন না, তার ধারে কাছে যায় না। এন্ট্রি কিছু করতে যাবেন, আপনি ধরা খাবেন। যে আপনাকে নিয়ে গালি দিছে বা কিছু করছে, তাকে একটা রিপোর্ট করে দেন সুন্দরভাবে, সুন্দরভাবে রিপোর্ট করে দেন ফেসবুকের কাছে, দেখবেন ফেসবুকে সমাধান করছে। কিছু কিছু লোক আছে আপনার আইডিটা নষ্ট করার জন্য দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। আমি কিন্তু বসে আছি, <laughs> দাঁড়িয়ে আছি, দাঁড়ামো? দাঁড়ানোর দরকার নাই। দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে আছে, আপনার বন্ধু বান্ধব এক পায়ে দাঁড়িয়ে আছে, কখন তাকে একটা গালি দিবেন, তারে নিয়ে একটা ভিডিও বানাবেন, তাকে হ্যারাসমেন্ট করবেন, দাঁড়াই আছে, আপনাকে উত্তেজিত করতেছে, উত্তেজিত করতেছে। আপনি বুঝতে পারছেন? আপনি যাতে উত্তেজিত হয়ে কিছু একটা করে ফেলান, সে চাইতেছে এটাই। আর তার পাতা ফাঁদে আপনি পা দিয়েছেন, পা, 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 এই যে পা, এই যে পা, পা দিয়ে রাখছে।
তার ফাঁদে ঘুঘুর ফাঁদ, ফাঁদ পাচ্ছে আপনার জন্য। আপনার ফলোয়ার অনেক, ভিউ অনেক, একটা ফাঁদ পাচ্ছে, ফাঁদ। এই ফাঁদে আপনি পড়ে গেছেন। যদি একটা কিছু করেন তার সম্বন্ধে, হ্যাঁ, কেউ যদি আপনাকে কিছু করে তার একটা প্রসেস আছে, তার একটা প্রসেস আছে। কি করবেন? ফেসবুকের কাছে একটা রিপোর্ট করেন, রিপোর্ট করেন, বাড়ির আশেপাশের লোকদের বলেন যে এই লোক এই করতেছে, তার কাছে যান, কেন করতেছে তাকে বোঝান। তার কাছে গেলে অবশ্যই এটা সমাধান হবে, তাছাড়া সমাধান হবে না। আর যদি না পারেন দেন একটা কেস করে, কেস করতে না পারেন আমার কাছে আসেন, আমি কিভাবে কেস করি, বহুত কেস করছি ফেসবুকের, বহুত। বাংলাদেশের ভিতরে প্রতি জেলাতে লোক আছে, কিভাবে কেস করতে হয় আমি দেখিয়ে দিব, কিভাবে জিডি করতে হয় দেখিয়ে দিব। আর যদি তাও না পারেন চুপ। ফেসবুক একদিন না একদিন এই যে যে কাজগুলা করতেছে, আপনার ছবি দেয়া ভিডিও দিয়া আপনাকে হ্যারাসমেন্ট করতেছে, ফেসবুক একদিন না একদিন এটা ধরা খাবে। ফেসবুকের কাছে রিভিউ করলেই ধরা খাবে। তখন দেখবেন যে তার আইডি নাই, পেজ নাই, বসে গেছে, বসে গেছে, হাই হাই কান্দে, আমার ফেসবুক নাই, আমার পেজ নাই, এত ফলোয়ার, আমি তো কারোর কাছে খারাপ ব্যবহার করি নাই। আরে নিচে নিচে নিচের ভিডিওগুলো দেখেন, আপনি কার সাথে খারাপ ব্যবহার করছেন, নিচের কমেন্টগুলো দেখেন, নিচের কমেন্টগুলো দেখেন, কার সাথে কমেন্টে বাজে কথা বলছেন, মেসেঞ্জারে কার সাথে বাজে কথা বলছেন। <clears throat> যাই হোক, সেগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করে কাজ করেন। আমিও একটু উত্তেজিত হয়ে গেছি আপনাদের ব্যবহারে। ঝগড়া করবেন না, ঝগড়ার দরকার নাই, যে ঝগড়া করে তার কাছ থেকে দূরে থাকুন। আল্লাহ হাফেজ।